পাপকে ঘৃণা করো পাপীকে নয় শুনছেন পাপকে ঘৃণা করো কিন্তু পাপীকে ঘৃণা করা যাবে না এটা একটা ভুয়া কথা ভিত্তিহীন কথা পাপি যদি পাপ করে তো পাপ করার কারণে পাপীকেও কি করতে হবে ঘৃণা করতে এটাই স্বাভাবিক আপনি পাপীকে ঘৃণা করবেন না মহাব্বত করবেন শুধু তার মধ্যে থাকা পাপটাকে ঘৃণা করবেন এটা হলো বেশি ভালো সাজার বা উপায় অতি ভালো সাজার চেষ্টা করো না কিছু মানুষ এটা হলো সেই রাস্তা অথচ নবী করিম সাল্লা সাল্লামের হাদিস এর দিকে তাকালে আমরা দেখি যে মানুষকে ভালোবাসবে সেটাও আল্লাহর কারণে আবার অপছন্দ করবে সেটাও কার কারণে এবং এটাই হলো ইমান পরিপূর্ণ হওয়ার জন্য পূর্ব শর্ত কত মানুষ আছে যখন ইসলামে ছিলেন না তখন তার ইসলাম গ্রহণ করার পর তিনি বলেছেন হে আল্লাহ রসুল আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় চেহারা ছিল আপনার চেহারা আমার সবচেয়ে অপ্রিয় মানুষ ছিলেন আপনি আর ইমান আনার পরে এখন আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ আপনি আর আমি এতদিন যাদেরকে আপন মনে করতাম তারা এখন আমার সবচেয়ে পথ